তোমাদের এবার সাইজটা দেখিয়ে দিই, এত বড় সাইজ, সাইজটা দেখতে পাচ্ছ, এত বড় size, my god. Hello friends, good evening, welcome back to my YouTube channel. আমি সুবীর, তোমাদের Spend Time With Subhajit. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আমরা বাঙালিরা খেতে খুবই ভালোবাসি, তাই আবারও চলে এসেছি খাবারের সন্ধানে। আজকে আমি চলে এসেছি বিজয়গড়। এই জায়গাটা হচ্ছে বিজয়গড়। এই যে দোকানটা দেখতে পাচ্ছ পিছনে, এই দোকানের নাম হচ্ছে ছোটো মিয়া। ভিডিওতে উল্টো লাগছে হয়তো, আমি ভালো করে পরে দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ছোটো মিয়া। এই দোকানে পাওয়া যাচ্ছে মাত্র 35 টাকায় jumbo Roll, মাত্র 35 টাকায় jumbo Roll হওয়া যাচ্ছে, মাত্র 35 টাকায় jumbo Roll. সেই জাম্বো রোলের মধ্যে আদৌ কী আছে সেটাই দেখার বিষয়। আর এছাড়া এই দোকানে ট্রাই করো, ফিশ কচুরি আছে। ফিশ কচুরির দাম হচ্ছে মাত্র 30 টাকায় 2 পিস দিচ্ছে, সঙ্গে হচ্ছে কিমা চানা, কিমা চানা দিয়ে 2 পিস দিয়ে, তার সাথে আছে ফিশ কচুরি। ভাবা যাচ্ছে। চলো, আর দোকানটা কীভাবে আসতে হবে সমস্ত ডিটেলস আমাদের বুঝিয়ে দেবো। বাই the way, আমি আজকের একা না, আমার সাথে আছে বঙ্গাল।
হাই।
কিছু বলো।
তো ব্যাপারটা হচ্ছে যে আমি এখানে এলাম, হঠাৎ করে ওর সাথে দেখা হয়ে গেল। তো আমি এখানে হচ্ছে jumbo Roll ট্রাই করছি, আর সেমই ও যেটা ট্রাই করছে ফিশ কচুরির সাথে কিমা চানা। তো ব্যাপারটা হচ্ছে মেনুটা সেমই, এবার সবার টেস্ট বাডস আলাদা, তো ওর আলাদা লাগতে পারে, আমার আলাদা লাগতে পারে। তো অবভিয়াসলি ওর চ্যানেল দেখার পর আমার চ্যানেলে চলে যেও।
ডেফিনেটলি,
ও কম তোমাদের ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবে আমার চ্যানেলে, ইন্ডিয়ান বঙ্গাল, যারা দেখোনি তারা সাবস্ক্রাইব করে দাও সার্চ করে।
একদম একদম।
তো বাই the way, কথা না বাড়িয়ে চলো আমরা রোল নিয়ে দেখা করছি, তো দেখতে থাকো।
চলো তাহলে jumbo Roll নিয়ে ব্যাক করে দিচ্ছি। আর এই জায়গাটা কীভাবে আসতে হবে সমস্ত কিছু তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? চলো jumbo Roll নিয়ে তারপর তোমার সাথে ব্যাক করছি। Jumbo roll.
তো ফাইনালি নিয়ে নিচ্ছি এই মুহূর্তে আমি jumbo Roll. তোমাদের এবার সাইজটা দেখিয়ে দিই, এত বড় সাইজ, সাইজটা দেখতে পাচ্ছ, এত বড় সাইজ, মাই গড, প্রায় বলতে গেলে এক হাতের কাছাকাছি সাইজটা দেখা যাচ্ছে। জাস্ট দেখো তোমরা, এক হাতের কাছাকাছি রোলটা, ভাবা যাচ্ছে না। মাত্র 35 টাকা দামে এত বড় রোল, আমি তো এক্সপেক্ট করতে পারিনি 35 টাকা দামে এত বড় রোল পাওয়া যাবে। ভাবা যাচ্ছে, জাস্ট ভাবা যাচ্ছে না। এবার রোলটা তোমায় দেখাবো কি কি আছে ভেতরে, আবার দেখিয়ে দিই। ভেতর থেকে কি দেখা যাচ্ছে? ভেতরে এটা হচ্ছে মেয়োনিজ দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, সস দেওয়া আছে, আলু দেওয়া আছে। এবার দেখিয়ে দিই তোমাদের রোলটা একবার। দেখো, এটা আলু দেওয়া আছে, মেয়োনিজ, এটা হচ্ছে সাদাটা মেয়োনিজ আছে, এটা হচ্ছে স্যালাড পেঁয়াজ আছে, আর লঙ্কা আছে, সস আছে, যে কোনো সসগুলো দেয়, নর্মাল চিলি সস আর টমেটো কেচাপ যেটা আছে। চলো তাহলে এবার স্টার্ট করা যাক। তাহলে ফার্স্ট বাইট আমার দারুণ লাগলো। চলো আরেকটা কামড় দেওয়া যাক। বেশ ভালো।
বেশ ভালো, মুখেও লেগে গেছে, দেখতে পাচ্ছ? এত বড় রোল খেতে গিয়ে মুখেও লেগে যাচ্ছে, ভাবা যাচ্ছে না। এই রোলটা কিন্তু চিকেন রোল না, নর্মাল ডিম আছে এর মধ্যে, আলু আছে, পেঁয়াজ আছে। চলো আর রোলটা বলে দিই, রোলটা কিন্তু চিকেন রোল না, নর্মাল ডিম আছে এর মধ্যে, আলু আছে, পেঁয়াজ আছে, আর মেয়োনিজ আছে, আর টমেটো সস যেগুলো আছে, টমেটো সস আর চিলি সস। রোলটা আমার যথেষ্ট ভালো লাগে খেতে, দাম হলো 35 টাকা হিসাবে এত বড় রোল পাওয়া যাচ্ছে। নর্মাল আমরা যেখানে 35 টাকা দামে কি নর্মাল এগ রোল খাই, এত বড় সাইজের রোল দেয় না, সেখানে এত বড় সাইজের একটা jumbo Roll পাওয়া যাচ্ছে মাত্র 35 টাকা দামে। আমার রোলটা দারুণ লাগছে খেতে, বেশ ভালো, আর লাচ্চা পরোটাও ভালো, বেশ ভালো লাগে খেতে। ঠিকঠাক একটা খেলে আর রাত্রিরে মনে হয় কিছু খেতে লাগবে না। 35 টাকা রাত্রিরে ডিনার এটা পুরো পারফেক্ট আছে। এত বড় রোল খাওয়ার পর খাওয়া যায় কিছু? চলো তাহলে রোলটা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমার সাথে ব্যাক করছি ফিশ কচুরি নিয়ে, সঙ্গে আছে কিমা চানা। চলো রোলটা কমপ্লিট করে ফিশ কচুরি নিয়ে ব্যাক করছি।
তার সাথে আছে বং গার্ল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
এই মুহূর্তে পেয়ে গেছি আমি ছোটে মিয়ার শেফকে, একটু জেনে নেবো কিছু কথা। দাদা তোমার নাম?
আমার নাম বাপি।
এটা কতদিনের দোকান?
এটা 7 মাসের।
7 মাসের দোকান। এই জাম্বো রোলটা কবে থেকে পাওয়া যাচ্ছে?
জাম্বুরোলটাই গত সপ্তাহে স্টার্ট করেছি আমরা।
গত সপ্তাহে পাওয়া যাচ্ছে, মানে বেশি দিন হয়নি। ওকে।
4-5 দিন, 4-5 দিন।
আর এই জাম্বো রোলের মধ্যে কি কি দেওয়া হচ্ছে?
আলু দেওয়া হচ্ছে, মেয়োনিজ দেওয়া হচ্ছে এক্সট্রা, যেটা থাকে নর্মাল রোলে থাকে না, এগুলো দেওয়া হচ্ছে।
ওকে,
আর রোলের সাইজটা বড় হচ্ছে আমাদের, যেটা
রোলের সাইজটা বড় হচ্ছে। ওকে, আর এগ দেওয়া হচ্ছে, মানে এটা হচ্ছে বেসিক্যালি এগ রোলের মধ্যে
এই রোলের মধ্যে সাইজটা বড় বা jumbo roll, যেটা একটা খেলে সবার পেট ভরে যায়।
jumbo roll. ওকে, একটা খেলেই পেট ভরে, সিরিয়াসলি একটা খেলেই পেট ভরে যাবে। আর তোমার দোকানের টাইমিং কি আছে?
আমাদের দোকানে সকালে টাইমিং আছে 8টা থেকে রাত্রে 11টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত্রির 11টা পর্যন্ত।
সকালে আমাদের কচুরি পাওয়া যায়, কচুরি পাওয়া যায়, কিমা চানা কচুরি।
সকালে কচুরি, কিমা চানা কচুরি। ওকে, আর এছাড়া আর তোমার দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
এছাড়া দুপুরে আমাদের কম্বো হয়, বাটার চিকেন বাসন্তী বলেও কম্বো হয়।
দুপুরে কম্বো। ওকে ওকে,
আর হয় দুপুরে মোটামুটি দু তিনটে কম্বো থাকে, ফ্রাইড রাইস থাকে, চিলি চিকেন, এগুলো কম্বো থাকে।
ওকে ওকে
বিকেলে এভরিথিং সবই পাওয়া যায়, কাবাব, রুটি,
ওকে ওকে, ঠিক আছে।
রোল বাগেরা সবই পাওয়া যায়।
ওকে, আর তোমার দোকানে যদি কেউ আসে কীভাবে আসবে, যদি অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা আমাদের এটা বিজয়গড় পড়ছে। বিজয়গড় বাদল মিষ্টি ভান্ডার বললে, যাদবপুর থেকে আসলে অটো ধরলে বাদল মিষ্টি ভান্ডার পেয়ে যাবেন।
বিজয়গড়। আর রানীগুলো থেকে আসা যায়, বাদল মিষ্টান্ন ভান্ডার বললেই দেখিয়ে দেবে যে কেউ।
এদিক থেকে রানীকুঠির থেকে আসলে পেয়ে যাবেন, যে কোনো দেখিয়ে দেবে। অপোজিটে বঙ্গাহাট আছে।
ওকে, এবার আমি ফিশ কচুরি নিয়ে ব্যাক করলাম। একবার দেখিয়ে দিই ফিশ কচুরিটা। এরকম বড় বড় সাইজের ফিশ কচুরি আছে, সাইজটা দেখতে পাচ্ছ তোমরা, যথেষ্ট বড় সাইজ। এরকম বড় সাইজের ফিশ কচুরি আছে, দু পিস দিয়েছে। এরকম বড় বড় সাইজের ফিশ কচুরি, সঙ্গে দিয়েছে কিমা চানা। এটা হচ্ছে কিমা চানা, দেখিয়ে দিই। এরকম টাইপের কিমা চানা আছে। এই টোটাল দাম হচ্ছে, টোটাল দু পিস দিয়েছে, দু পিসের দাম হচ্ছে টোটাল 30 টাকা, 15 টাকা করে একটা পিস আছে। আর নর্মাল কচুরির দাম হচ্ছে 20 টাকা। নর্মাল কচুরিটা 20 টাকা, তার সাথে কিমা চা পাওয়া যাচ্ছে। আর আমি নিয়েছি ফিশ কচুরি, এর মধ্যে ফিশ কচুরি আছে, তার সাথে কিমা চানা। চলো এবার তাহলে ট্রাই করা যাক। প্রথমে শুধু আমি কিমা চানা খেয়ে দেখছি কীরকম লাগে। গ্রেভিটা ভালো ভালো খেতে, ঠিকঠাক, হালকা খুবই লাইট একটা ঝাল টাইপের আছে, খুবই লাইট। এবার ফিশ কচুরি দিয়ে ট্রাই করবো। ফিশ কচুরি আবার দেখিয়ে দিই, গরম আছে ভালো। স্টাফিংটা দেখাই তোমাদের কীরকম স্টাফিং দিয়েছে। এরকম টাইপের স্টাফিং দেওয়া আছে, ভেতরে দেখা যাচ্ছে এরকম টাইপের স্টাফিং আছে। এটা ফিশের স্টাফিং আছে। চলো ফিশ কচুরি দিয়ে ট্রাই করবো কিমা চানা, একটু গ্রেভিতে নিয়ে চানা দিয়ে ঠিকঠাক খেতে, আমার অতটা ভালো লাগছে না। তার থেকে কচুরিটা বেশ ভালো লাগছে, শুধু শুধু চানাটা অতটা ঠিকঠাক আমার লাগছে না। আর এত বড় jumbo Roll খাওয়ার পরে আমার সত্যি বলতে আর খিদে নেই। jumbo Roll অনেক কষ্টে খেয়েছি, এত বড় jumbo Roll খাওয়া পসিবল ছিল না। খাওয়ার পর তারপরে তোমাদের দেখাবো বলে ফিশ কচুরি বলেছিলাম, সেই জন্য তোমায় দেখাচ্ছি, ট্রাই করছি সেই জন্যে।
ঠিকঠাকই আছে। কিমা চানাটা বলবো আমি এভারেজ খেতে। আমার ফিশ কচুরিটা বেশ ভালো লাগছে, ফিশ কচুরিটা সুন্দর খেতে, খুবই দারুণ লাগলো ফিশ কচুরিটা, যথেষ্ট ভালো। এটা মেনলি সকালে পাওয়া যায়। আমি তোমায় দেখানোর জন্য দাদাকে স্পেশাল করে বলে বানালাম। এটা 12টা পর্যন্ত পাওয়া যায়, সকাল 12টা পর্যন্ত এটা পাওয়া যায়। সকালের ব্রেকফাস্ট আছে এটা। আর কিমা চানাটা টেস্ট একটু অন্যরকম লাগছে, কারণ সকালের এটা ইয়ে আছে টোটালি চানাটা, সেই জন্য একটু অন্যরকম টেস্ট লাগছে, ওই জন্য আমার একটু অন্যরকম টেস্ট লেগেছে। তাহলে দাদা থেকে জিজ্ঞেস করা হলো, সকালে খেলে এটা কিন্তু আরও অন্যরকম টেস্ট লাগে, দারুণ লাগে খেতে। তাহলে তোমাদের সকালবেলা এসে একবার এসে ট্রাই করতে হবে এই কিমা চানাটা। কিমা চানার সাথে নর্মাল কচুরি ট্রাই করতে পারো, 20 টাকা দাম আছে। ফিশ কচুরিও নিতে পারো, 2 পিস দাম হচ্ছে 30 টাকা, তার সাথে কিমা চানা ট্রাই করতে পারো। সকালে খেলে যথেষ্ট ভালো লাগবে। আমরা সন্ধ্যাবেলা খাচ্ছি, বুঝতে পারছি সকালের চানাটা একটু অন্যরকম টেস্ট হয়ে যেতে পারে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমার সাথে ব্যাক করছি। আর এই জায়গাটা কীভাবে আসতে হবে সমস্ত ডিটেলস তোমাদের বলে দেবো কীভাবে আসতে হবে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমার সাথে ব্যাক করছি। সো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে ব্যাক করলাম তোমার সাথে। আমি এত বড় jumbo Roll ট্রাই করলাম, মাত্র 35 টাকা দাম। 35 টাকা এত বড় jumbo Roll আমি ভাবতে পারিনি, এত 35 টাকায়, মাত্র 35 টাকা এত বড় jumbo Roll এক্সপেক্ট করবো। আর বলে দিই, রোলটা যথেষ্ট ভালো খেতে লেগেছে, একার জন্য পুরো পেট ভরে যাবে। রাত্রিরে ডিনারের জন্য পুরো পারফেক্ট একটা খাবার আছে। ভেতরে আলু, ডিম আর মেয়োনিজ দিয়ে আর পেঁয়াজ দিয়ে বানানো আছে, যথেষ্ট ভালো লাগে। যথেষ্ট বড় রোল, এত 35 টাকা দামের মাত্র এত বড় রোল দিচ্ছে, যেখানে নর্মাল 35 টাকা দামে আমরা ছোটো ছোটো রোল খাই, নর্মাল রোল খাই, সেখানে 35 টাকা দামে এত বড় রোল দিচ্ছে, জাস্ট ভাবা যাচ্ছে না। আর এর সাথে ফিশ কচুরি ট্রাই করলাম, ফিশ কচুরি যথেষ্ট ভালো লেগেছে। আর চানা কিমাও ট্রাই করলাম, চানা কিমাটা অতটা ভালো নেই, কারণ ওনারা বলছে যে সকালের খাবার, সেই কারণে আমি সন্ধ্যাবেলা ট্রাই করছি বলে আমার ওরকম লাগলো খেতে। তাছাড়া ফিশ কচুরিটা আমার যথেষ্ট ভালো খেতে লেগেছে। আর এছাড়া এই দোকানে অনেক রকম কাবাবও পাওয়া যায়, অনেক রকম কম্বোও পাওয়া যায়। আর নর্মাল চিকেন রোলটা দাম হচ্ছে 55, আর এগ চিকেন জাম্বু রোলের দাম হচ্ছে 65। আর এই জায়গাটা হচ্ছে বিজয়গড়, এই জায়গাটার নাম হচ্ছে বিজয়গড়। এই বিজয়গড় থেকে কীভাবে আসতে হবে ছোটো মিয়াতে এবার বলে দিই তোমাদের অ্যাড্রেসটা। এদিকটা হচ্ছে রানীগুড়ি, রানীগুড়ির দিক থেকে আসা যায়, রানীগুড়ির দিক থেকে অটো করে আসলে বলতে হবে বিজয়গড়। উল্টো দিকে হচ্ছে র ফিটনেস, দেখা যাচ্ছে কি উল্টো দিকে র ফিটনেস বা বাদলের মিষ্টান্ন ভান্ডার। আর এদিক থেকে আসা যায়, এদিকটা হচ্ছে তোমার যাদবপুর 8B, Jadavpur 8B থেকে অটো করে আসা যায়, সেমই বলতে হবে। উল্টো দিকে হচ্ছে র ফিটনেস বা বাদলের মিষ্টান্ন ভান্ডার, তার উল্টো দিকেই হচ্ছে তোমার ছোটো মিয়ার দোকান। আর আমার জাম্বু রোলটা এতটাই ভালো লেগেছে, আমি বাড়ির জন্য দুটো পার্সেল করে নিয়েও নিয়েছি, বেশ যথেষ্ট ভালো খেতে লেগেছে আমার জাম্বু রোলটা। 35 টাকা দামের জাম্বু রোলটা তোমাদের একবার হলেও এই দোকানে এসে ট্রাই করে দেখতেই হবে। jumbo Roll মাত্র 35 টাকা jumbo Roll, একবার হলেও তোমার ট্রাই করে দেখতেই হবে এই দোকানের jumbo Roll. আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমার চ্যানেলে যারা নতুন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না, কারণ এরকম ভিডিও তোমার জন্য আমি নিয়ে এসেছি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই।